nsp স্কলারশিপের টাকা সরকারের তরফ থেকে ছাড়া হলেও অনেক ছাত্রছাত্রী তাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা এখনও পায়নি। আজকে আমি nsp scholarship সংক্রান্ত ব্যাপারে আপনাদের সঙ্গে একটি বিশেষ তথ্য শেয়ার করব। বিশেষ ক্ষেত্রে খবর পাওয়া যাচ্ছে, বিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী nsp স্কলারশিপের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি। nsp স্কলারশিপের টাকা সরকারের তরফ থেকে ছাড়া হলেও অনেক ছাত্রছাত্রী তাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা এখনও পায়নি, অর্থাৎ স্কলারশিপের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। কোনো ছাত্রছাত্রীর nsp স্কলারশিপের টাকার কি স্ট্যাটাস, সেই টাকা কেন ক্রেডিট হয়নি, তার জন্য কি করতে হবে সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। nsp স্কলারশিপের স্ট্যাটাস জানার জন্য এখানে প্রথমে আমি একটি ওয়েবসাইট ওপেন করে নিয়েছি। এখানে একটি পোর্টাল, পিএফএমএস পোর্টাল আমি ওপেন করে নিয়েছি। এই পোর্টালের মাধ্যমে দেখে নেব nsp স্কলারশিপের টাকার স্ট্যাটাস। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পোর্টালটি ওপেন করতে পারবেন। nsp স্কলারশিপের পেমেন্ট স্ট্যাটাস দেখার জন্য প্রথমে আমরা এখানে দেখুন পেমেন্ট স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করব। এখান থেকে দেখবেন নিচের দিকে ট্র্যাক nsp পেমেন্টস এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেক্ষেত্রে ট্র্যাক nsp পেমেন্টস। এরপর এখানে দেখুন একটি ফর্ম আছে, ব্যাংক নেম দিতে হবে। এখানে কোনো ক্যান্ডিডেট যে ব্যাংকের নাম দিয়ে অ্যাপ্লাই করেছিল সেই ব্যাংকের নাম এখানে লিখতে হবে। এখানে কয়েকটি অক্ষর লিখলেই সেই ব্যাংকটি চলে আসবে। তারপর এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। তারপরে দেখুন আছে account number or enter N S P application I D. আপনার nsp অ্যাপ্লিকেশনের কাগজে দেখবেন একটি আইডি দেওয়া আছে, সেই আইডিটি এখানে লিখতে হবে। তারপর নিচে এখানে ক্যাপচা কোড দিতে হবে। তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্যাপচা কোড দিলাম, তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করব। এরপর নিচের দিকে nsp স্কলারশিপের পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। এখানে সেই নির্দিষ্ট ক্যান্ডিডেটের সমস্ত তথ্য চলে আসবে। এখানে বেনিফিশিয়ারি নেম দেখুন আছে, স্কিম নেম আছে, পারপাস, এজেন্সি নেম, ট্রানজ্যাকশন। এরপরে দেখুন এখানে ফেলিওর রিজন ডিবিএফএল, এখানে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার ফেলিওর এই ব্যাপারটি আসছে। এখানে দেখুন অ্যামাউন্ট বারো হাজার আছে, স্ট্যাটাসে কি দেখাচ্ছে পেমেন্ট ফেল্ড, অর্থাৎ পেমেন্ট সাকসেসফুল হয়নি, ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, তাই এখানে পেমেন্ট ফেল্ড দেখাচ্ছে। ফেলিওরের রিজন এখানে লেখা আছে ডিবিএফএল। এখানে যা দেখে মনে হচ্ছে এক্ষেত্রে ডিবিটি স্ট্যাটাস চেক করতে হবে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সিডিং যদি না হয়ে থাকে সেক্ষেত্রে এই ধরনের ফেলিওর হয়ে থাকে।
সুতরাং দেখতে পাচ্ছেন এই ক্যান্ডিডেটের ক্ষেত্রে ট্রানজ্যাকশন সাকসেস হয়নি, অর্থাৎ nsp স্কলারশিপের টাকা পেমেন্ট সাকসেসফুল হয়নি। এখানে ফেলিওর রিজন দেখাচ্ছে ডিবিএফএল। এখান থেকে আমরা নির্দিষ্ট অ্যাপ্লিকেশন আইডি ব্যবহার করে ডিবিটি পেমেন্ট স্ট্যাটাস চেক করে নেব। এখানে দেখুন অনেকগুলি অপশান আছে, যার মধ্যে থেকে পেমেন্ট স্ট্যাটাস এই অপশানটিতে যাব। সেখান থেকে দেখুন আছে ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার, এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ ওপেন হবে, যেক্ষেত্রে D B T status of beneficiary and payment details. এই পেজে এখানে ক্যাটেগরি আছে প্রথমে, এখান থেকে প্রথমে আমরা nsp সিলেক্ট করে নেব। তারপর এখানে আছে দেখুন ডিবিটি স্ট্যাটাস, আমরা এখানে পেমেন্ট স্ট্যাটাস চেক করব, সেই জন্য এটি সিলেক্ট করবেন। তারপর নিচে আছে এন্টার অ্যাপ্লিকেশন আইডি, এখানে অ্যাপ্লিকেশন আইডি লিখতে হবে। তারপর নিচে আছে ক্যাপচা কোড, এগুলি ফিল আপ করার পর নিচে সার্চ অপশানে ক্লিক করে সার্চ করতে হবে। এরপর নিচের দিকে এখানে দেখুন সঙ্গে সঙ্গে পেমেন্ট ডিটেলস চলে আসবে, এখানে সমস্ত তথ্য দেওয়া থাকবে। এবং এখানে দেখুন পেমেন্ট ফেল্ড, এখানে দেওয়া আছে P F M S transaction I D, transaction number, bank transaction date, credit failure date, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এবং ব্যাংক রিজন ফর ফেলিওর, কেন এই ফেলিওর হয়েছে, পেমেন্ট ফেল্ড হয়েছে কেন, এখানেও দেখাচ্ছে ডিবিএফএল। অর্থাৎ এখানে ডিবিটি স্ট্যাটাস চেক করে আমরা দেখলাম, এক্ষেত্রেও দেখাচ্ছে ব্যাংক রিজন ফেলিওরের ক্ষেত্রে ডিবিএফএল, অর্থাৎ এই ক্যান্ডিডেটের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সিডিং নেই। এই আধার সিডিং না থাকার জন্য এক্ষেত্রে পেমেন্ট ফেল্ড হয়েছে। এই ক্যান্ডিডেটকে এক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সিডিং করতে হবে। এক কথায় বলতে গেলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সিডিং না থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলা যায় না। যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলা যায় সেক্ষেত্রে আপনার ডিবিটি স্ট্যাটাস ওকে থাকবে এবং এক্ষেত্রে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সিডিং না থাকলে এক্ষেত্রে পেমেন্ট ফেল হবে। nsp স্কলারশিপের পেমেন্ট স্ট্যাটাস আমরা পিএফএমএস পোর্টালের মাধ্যমে চেক করলাম। এক্ষেত্রে ফেল্ড হলে কি করতে হবে সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।